দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম কিছু পাত্রপাত্রীর বিস্তারিত নিয়ে। আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্রপাত্রী পছন্দ, দয়া করে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। বিয়ের খোঁজ Marriage Media থেকে কথা বলছি আমি মোহাম্মদ সানাউল্লাহ। আমাদের অফিসের ঠিকানা মহাখালী ডিওসিস তিরিশ নম্বর রোড, চারশো বাইশ নম্বর হাউস। আমি আবারও আমাদের অফিসের ঠিকানা বলছি, মহাখালী ডিওসিস তিরিশ নম্বর রোড, চারশো বাইশ নম্বর হাউস। দর্শক শ্রোতা, তো সময় নিব না, আমরা আমাদের গুরুত্ব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান শুরু করছি। আমরা প্রতিদিনই বলে যাচ্ছি, আজকেও বলছি, যারা বিয়ে নিয়ে ভয় পাচ্ছেন, ভয় করছেন, ভয় করা যাবে না, ভয়কে জয় করে যত দ্রুত সম্ভব বিয়ে করে নিতে হবে। দেখেন, বিয়ে আগে করার মাধ্যমে কিন্তু অনেকগুলি ফায়দা আছে, পরে করার মাধ্যমে অনেক, পরে করলে অনেক ক্ষতি আছে। আগে করার মাধ্যমে অনেক ফায়দা আছে, যেমন আপনি যদি নিজের পায়ে দাঁড়ানোর একবারে সেই সময় পর্যন্ত ওয়েট করেন, তখন পর্যন্ত অনেকের অনেক ধরনের সমস্যা, কেউ হয়তো ই করতে পারে না। তো যাই হোক দর্শক শ্রোতা, আপনি শেষ বয়সে, আপনার বয়স শেষ, তখন আপনার একটা দুইটা সন্তান হয়। তো এগুলি আসলে অনেকগুলি মানে নেগেটিভ দিক, আবার পজিটিভ দিকগুলি হলো আগে বিয়ে করলে আপনার যেমন আপনি যুবক অবস্থায় আছেন, আপনার ছেলেও যুবক, তাই না? এটা খুব একটা মানে ই পরিবার, সুন্দর একটা সাজানো গুছানো পরিবার। অনেক আলেমদের মধ্যে আমরা এরকম অনেক দেখি, যেমন শায়েখ হামদুল্লাহ আছে, এরকম আরো অনেক আলেমরা আছেন। তো সেই ক্ষেত্রে সাধারণত আলেমদের মধ্যে এই পরিবেশটা খুব সুন্দর, আমাদের ভালো লাগে। আশা করি আমার মতো আবার আপনাদের অনেকেরও ভালো লাগতে পারে, লাগাটাই স্বাভাবিক, কারণ এটা সুন্দর একটা পরিবেশ। দেখেন, বিয়ে করলে যে একবারে আপনার আহ কি বলে অনেক কিছু ই করতে হবে বা অনেক কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে, বিষয়টা কিন্তু সেরকম না। বিয়েটা খুবই সহজ, আপনারা বিয়ে করেন, আমরা সহজভাবে এই কাজগুলি করে আসছি। আমাদেরকে আপনারা উৎসাহিত করবেন যাতে আমরা আরো সহজে কাজগুলি করে থাকতে পারি, করতে পারি। তো দয়া করে আপনারা খুব সহজে আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, বেশি সময় নিচ্ছি না, নিব না, এখনই শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে প্রথমে পাত্রের বিস্তারিত বলছি।
পাত্রের পড়ালেখা কেমিস্ট ইন মাস্টার, পাত্রের প্রফেশন পাত্র টিম লিডার, পাত্রের বয়স বত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট সাত, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র ডিভোর্সি, পাত্রের বাবা ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন এক ভাই। পাত্রের বর্তমান ঠিকানা যুক্তরাষ্ট্র, পাত্রের হোম ডিস্ট্রিক্ট Dhaka. পাত্রের পছন্দ হলো ভদ্র, নম্র, ভদ্র, সিটিজেনশিপ হলে ভালো হয়। যেহেতু পাত্র যুক্তরাষ্ট্র থাকে তো সেক্ষেত্রে সে সিটিজেনশিপ পাত্রী চাচ্ছে। দর্শক শ্রোতা, এই পাত্র বিস্তারিত আমি আবার বলছি। পাত্রের পড়ালেখা কেমিস্ট ইন মাস্টার, পাত্রের প্রফেশন পাত্র টিম লিডার, পাত্রের বয়স বত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট সাত, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র ডিভোর্সি, পাত্রের বাবা ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী, পাত্রের এক ভাই। পাত্রের বর্তমান ঠিকানা যুক্তরাষ্ট্র, পাত্রের হোম ডিস্ট্রিক্ট Dhaka. পাত্রের পছন্দ হলো নম্র, ভদ্র, সিটিজেনশিপ হলে ভালো হয়। দর্শক শ্রোতা, এখন আসছি দ্বিতীয় আরেকজন পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের পড়ালেখা বিএসসি, পাত্রের প্রফেশন পাত্র প্রাইভেট কোম্পানিতে চাকরিজীবী, প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। পাত্রের বয়স একত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট নয়, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্রের বাবা অবসরপ্রাপ্ত পরিচালক হোটেল মাদিনা, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন দুই ভাই দুই বোন। পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া। পাত্রের পছন্দ হলো নম্র, ভদ্র, শিক্ষিত, নামাজি, সুশীল মেয়ে। দর্শক শ্রোতা, এই পাত্রের বিস্তারিত আমি আবার বলছি। আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্র পছন্দ, দয়া করে আমাদের সঙ্গে সহজে যোগাযোগ করবেন। তো আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম হলো আমাদের অফিসের ঠিকানা মহাখালী ডিওসিস তিরিশ নম্বর রোড, চারশো বাইশ নম্বর হাউস। তো আরো কয়েকভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সরাসরি কন্ট্যাক্ট কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে আমাদের আমাদের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার সিভি এবং ছবি পাঠিয়ে আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাছাড়া ইনবক্সে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ। দর্শক শ্রোতা, এখন আসছি তৃতীয় নাম্বার পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের পড়ালেখা পাত্রের পড়ালেখা বিবিএ, পাত্রের প্রফেশন পাত্র পরিচালক লর্ড মানি চেঞ্জার, পাত্রের বয়স আঠাইশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট আট আট, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্রের বাবা ব্যবস্থাপনা পরিচালক, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন এক ভাই। পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া। পাত্রের পছন্দ হলো নম্রভদ্র সুন্দরী মেয়ে।
তো দর্শক শ্রোতা, আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্রপাত্রী পছন্দ, দয়া করে খুব খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম হলো সরাসরি আমাদের অফিসে এসে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের অফিসের ঠিকানা মহাখালী ডিওসিস তিরিশ নম্বর রোড, চারশো বাইশ নম্বর হাউস। আমি আবারও আমাদের অফিসের ঠিকানা বলছি, মহাখালী ডিওসিস তিরিশ নম্বর রোড, চারশো বাইশ নম্বর হাউস। আরও কয়েকগুলি মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সরাসরি কন্ট্যাক্টের মাধ্যমে কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, বা ইনবক্সে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে আপনার সিভি এবং ছবি পাঠিয়ে আপনার কীরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাছাড়া ইনবক্সে যোগাযোগ করতে পারেন, কমেন্টে জানাতে পারেন আপনার কীরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ। দর্শক শ্রোতা, এখন আসছি আরেকজন পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের পড়ালেখা বিএসসি, পাত্রের প্রফেশন পাত্র ইঞ্জিনিয়ার, পাত্রের বয়স বত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট ছয়, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্রের বাবা অবসরপ্রাপ্ত সোনালী ব্যাংক অফিসার, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন কোনো ভাই বোন নেই। তো চিন্তারও কোনো কারণ নেই। অনেকে ভয়ের অনেকে ভয়ের কারণে আহ মানে চায় ছেলে একা থাকুক, ছেলে ছেলের পরিবারের যাতে আর কোনো ভাই বোন না থাকে। সাধারণত মানে অনেকের এরকম ধরনের পছন্দ থাকতে পারে, সবার তো রুচিশীল একরকম না। তো আপনাদের যাদের এই এই কোয়ালিফিকেশনের পাত্র পছন্দ, দয়া করে সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি এই পাত্রের বিস্তারিত আবার বলছি। পাত্রের পড়ালেখা বিএসসি, পাত্রের প্রফেশন পাত্রের প্রফেশন পাত্র ইঞ্জিনিয়ার, পাত্রের বয়স বত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট ছয়, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্রের বাবা অবসরপ্রাপ্ত সোনালী ব্যাংক অফিসার, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন নাই, অর্থাৎ শুধু পাত্র একাই। পাত্রের পরিবারের সন্তানদের সদস্য একজনই, শুধু পাত্রই। পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট Dhaka. পাত্রের পছন্দ হলো নম্র, ভদ্র, সুশীল একজন ভালো মনের মানুষ। দর্শক শ্রোতা, এখন আসছি আরেকজন পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের লেখাপড়া বিটিএস, পাত্রের প্রফেশন ক্যাপ্টেন, পাত্রের বয়স ছাব্বিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট সাত, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্রের বাবা শিক্ষক, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন নাই, এই পাত্রেরও কোনো ভাই বোন নাই। দর্শক শ্রোতা, পাত্রেরও খুব কম বয়স, খুব খুব ভালো মন মানসিকতার ছেলে আশা করা যায়, কারণ সাধারণত এই সমাজে, এই পরিবেশে, বর্তমানে এই সময় এসে ছেলে এবং মেয়েরা এই বয়সে বিয়ে করতে চায় না। তো সেই ক্ষেত্রে যেহেতু আশা করা যায় ছেলের মন মানসিকতা ভালো, বয়স কম, খুব ভালো ধারণা তার প্রতি রাখা যায়। দর্শক শ্রোতা, আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের, বিশেষ করে ক্যাপ্টেন পাত্র আপনাদের যাদের পছন্দ, খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি এই পাত্রের বিস্তারিত আবার বলছি। পাত্রের লেখাপড়া, পাত্র বিডিএস, পাত্রের প্রফেশন, পাত্র ক্যাপ্টেন, পাত্রের বয়স ছাব্বিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট সাত, পাত্রের বৈবাহিক অবস্থা, পাত্র অবিবাহিত, পাত্রের বাবা শিক্ষক, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন নাই, শুধু এক পিস পাত্র। পাত্রের বর্তমান ঠিকানা নারায়ণগঞ্জ, পাত্রের হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ। পাত্রের পছন্দ হলো নম্র, ভদ্র, ভালো একজন মেয়ে। দর্শক শ্রোতা, আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্র পছন্দ, দয়া করে খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা প্রতিদিনও প্রতিদিন বলে আসছি, আজকেও বলছি, আমরা খুব সহজে চাই আপনাদের বিয়েগুলো হয়ে যাক। সামনে আসতেছে রমজানুল মোবারক, যাদের বিয়ে করার আশা আছে, আকাঙ্ক্ষা আছে, দয়া করে খুব সহজে এই ভালো একটি, সামনে যে একটি ভালো এই মাস আসতেছে, খুব দামি একটি মাস, এই মাসের আগে এই কাজটা, শুভ কাজটা সেরে ফেলা। যাদের এখনো পর্যন্ত যারা মানে আগ্রহ নিয়ে আছেন বিয়ে করবেন, সামনে রমজানুল মোবারক উপলক্ষে খুব শীঘ্রই আশা করি বিয়েটা সেরে ফেলবেন। খুব সহজে আমাদের সঙ্গে আসবেন। আর আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের ভালো কোয়ালিফিকেশনের পাত্রপাত্রী পছন্দ, যেমন এই সামরিক বাহিনীতে যারা চাকরিজীবী বা কর্মরত আছেন, অফিসার যারা আছেন, এই জাতীয় কোয়াল এই কোয়ালিফিকেশনের যাদের এরকম পাত্র এবং পাত্রী পছন্দ, দয়া করে খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তাছাড়া আরো অনেক বিভিন্ন ধরনের হাই কোয়ালিফিকেশনের পাত্রপাত্রী রয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানে প্রায় মিনিমাম না হলেও এগারো হাজারের উপরে পাত্রপাত্রী রয়েছে। আশা করি এখান থেকে আপনার পছন্দনীয় পাত্র কেউ না কেউ নিশ্চয়ই হবেন। তো নিশ্চয় এর কোনো কারণে, ভয়ের কোনো কারণে ভয়কে জয় করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন খুব সহজে। দর্শক শ্রোতা, আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম হলো আমাদের অফিসের ঠিকানা মহাখালী ডিওসিস তিরিশ নম্বর রোড চারশো বাইশ নম্বর হাউস। আমি আবারও আমাদের অফিসের ঠিকানা বলছি, মহাখালী ডিওসিস তিরিশ নম্বর রোড চারশো বাইশ নম্বর হাউস। দর্শক শ্রোতা, মাঝখানে একটি কথা বলে রাখছি, আপনারা যারা এই লাইভটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন এবং দেখবেন, দয়া করে লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি আরেকজনের উপকার হয়, সেই ক্ষেত্রে তো আপনার কষ্ট থাকার কোনো ই নেই। তো আশা করি খুব সহজে কষ্ট না মনে করে, ব্যথা না মনে করে, একজনের উপকার হবে এটা ভেবে দয়া করে লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। দর্শক শ্রোতা, এখন আসছি আরেকজন পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের পড়ালেখা ডিপ্লোমা, পাত্রের প্রফেশন, পাত্র প্রাইভেট জব করে, পাত্রের বয়স উনত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট চার, পাত্রের বৈবাহিক অবস্থা, পাত্র ডিভোর্সি, পাত্রের বাবা ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন নাই, সিঙ্গেল ছেলে, মানে তাদের পরিবারের মধ্যে আর কোনো ছেলে মেয়ে নাই, একজনই শুধু পাত্র। পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট রংপুর। পাত্রের পছন্দ হলো ভদ্র, নম্র, ভালো একজন মেয়ে। দর্শক শ্রোতা, যাদের ডিভোর্সি পাত্র পছন্দ খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আহ যাদের এই এই জাতীয় এই কোয়ালিফিকেশন অনেকের পছন্দনীয়, এখানে ইর কোনো কারণ নেই, অনেকের এই জাতীয় পাত্র পছন্দ, পাত্রের বয়স বেশি না, ডিভোর্স হয়তো যে কোনো কারণে হয়ে থাকতে পারে, স্বাভাবিক। বর্তমানে চলাফেরার ক্ষেত্রে মানুষের বিভিন্ন ধরনের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়, সেটা আপনি হোক, আমি হোক বা আরেকজন হোক, যে কেউ হোক না কেন, নিশ্চয়ই অনেক ধরনের মানুষ পৃথিবীতে চলার পথে অনেক রকমের সমস্যা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে পাত্রের বয়স কম, যে কোনো সমস্যার সম্মুখীন হয়ে হয়তো ডিভোর্স হয়েছে। তো যাই হোক, আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের এরকম পাত্র পছন্দ, দয়া করে খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দর্শক শ্রোতা, আমি আবারও বলছি, ভয়ের কোনো কারণ নেই, খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আপনাকে কিভাবে দ্রুত বিয়ে দেওয়া যায় আমরা সেইভাবে কাজ করে যাবো ইনশাআল্লাহ। তো এই পাত্রের বিস্তারিত আবার বলছি, পাত্রের পড়ালেখা ডিপ্লোমা, পাত্রের প্রফেশন, পাত্র প্রাইভেট জব করে, পাত্রের বয়স উনত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট চার, পাত্রের বৈবাহিক অবস্থা, পাত্র ডিভোর্সি, পাত্রের বাবা ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন নাই, অর্থাৎ শুধু পাত্র একাই। পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট রংপুর। পাত্রের পছন্দ হলো নম্র, ভদ্র, ভালো একজন মেয়ে। দর্শক শ্রোতা, এখন আসছি আরেকজন পাত্রের বিস্তারিত বিস্তারিত নিয়ে। পাত্রের পড়ালেখা, পাত্র এমবিবিএস, পাত্রের প্রফেশন, পাত্র ডাক্তার, পাত্রের বয়স পঁয়ত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট দশ, পাত্রের বৈবাহিক অবস্থা, পাত্র অবিবাহিত, পাত্রের বাবা অবসরপ্রাপ্ত শিক্ষক, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন এক বোন, পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট Dhaka. পাত্রের পছন্দ হলো ভদ্র একজন ফ্যামিলির মেয়ে। দর্শক শ্রোতা, পাত্র নিশ্চয়ই ভালো অনেক কিছু চাওয়া পাওয়া নাই, খুব সিম্পল একটা বিষয় সে এখানে শর্ত তুলে ধরেছেন, নম্র, ভদ্র, ভালো ফ্যামিলির একজন মেয়ে। তো দয়া করে আপনারা খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পাত্রের আমি আবারও এই পাত্রের বিস্তারিত বলছি, আপনাদের সহজে বোঝার জন্য সহজ করার ক্ষেত্রে আমরা বারবার এই পাত্রের কোয়ালিফিকেশন বা পাত্র পাত্রীগুলির কোয়ালিফিকেশন বলে থাকি। তো আমরা খুব সহজে বলি, আশা করি আপনারাও খুব সহজে নেবেন, কঠিন মনে করবেন না। আপনি যত কঠিন মনে করবেন এটি ততই কঠিন হবে, কঠিন থেকে কঠিন হবে। আপনার জেনারেশন যারা আসবে পরবর্তীতে ওরা তো আরো কঠিন মনে করবে। বিয়ে কি জিনিস হতে পারে, এক সময় এরকমও হতে পারে, মানে পরবর্তীতে জেনারেশন যারা আসবে ওরা বুঝবেই না বিয়ে কি জিনিস। তো খুবই সহজ বিষয়, এগুলি এত কঠিনভাবে চিন্তা করার কোনো কারণ নেই। বিয়ে যেহেতু আপনি করবেন তো খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদের বিয়ে কিভাবে সহজে এবং দ্রুত করানো যায় আমরা সেই ব্যবস্থা করব। বিয়ে আপনার ভালো মনের মতো মানুষ খুঁজে দেওয়ার দায়িত্ব আমাদের, যদি আপনি সেভাবে আমাদেরকে দায়িত্ব দেন। দর্শক শ্রোতা, এখন আসছি ওই পাত্রের বিস্তারিত, পাত্রের বিস্তারিত আবার বলছি। পাত্রের পড়ালেখা এমবিবিএস, পাত্রের প্রফেশন, পাত্র ডাক্তার, পাত্রের বয়স পঁয়ত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট দশ, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্রের বাবা অবসরপ্রাপ্ত শিক্ষক, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন এক বোন, পাত্রের বর্তমান ঠিকানা Dhaka, পাত্রের হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রের পছন্দ হলো ভদ্র একজন মেয়ে। আমার বুঝে আসে না মানুষ কেন বিয়ে থেকে এতটা দূরে চলে যায়। এরকম অনেক ছেলে পেলেও আছে, থাকে যারা ইর কারণে, আর্থিক সমস্যার কারণে বিয়ে করতে পারে না। অনেকের আর্থিক সমস্যা থাকার পরও কেন তারা বিয়ে থেকে এত দূরে চলে যায় আমার বুঝে আসে না। তো দেখেন অনেকে ভয়ের কারণে হয়তো মানে বিয়েটাকে ই করে চলে, ইগনোর করে চলে। ইগনোর করার কিছু নাই, কোনো কারণ নেই, ভয় করা যাবে না, ভয়কে জয় করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো এখন আসছি আরেকজন পাত্রের বিস্তারিত নিয়ে। সর্বশেষ লাস্ট টু লাস্ট, সর্বশেষ যে পাত্রের বিস্তারিত বলছি আপনারা একটু দয়া করে শুনবেন। তার আগে আমি আরেকবার বলে রাখছি, যারা আমাদের এই লাইভ অনুষ্ঠানটি এখন দেখছেন, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন এবং দেখবেন, পরবর্তীতে দেখবেন, দয়া করে লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। কষ্ট না মনে করে লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ দয়া করে কমেন্ট বক্সে জানাবেন। দর্শক শ্রোতা, এখন আসছি শেষ পাত্রের বিস্তারিত নিয়ে। পাত্রের পড়ালেখা বিএসসি, পাত্রের প্রফেশন পাত্র ইঞ্জিনিয়ার, পাত্রের বয়স ছত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট পাঁচ, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্রের বাবা ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন নাই, পাত্রের বর্তমান ঠিকানা ফিনল্যান্ড, পাত্রের হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রের পছন্দ হলো নম্র ভদ্র, বাহিরের সেটেল হলে ভালো হয়। হতেই হবে এরকম বলে নাই, কিন্তু বাহিরের সেটেল হলে ভালো হয়।
যেহেতু পাত্র দেশের বাহিরে থাকে। আমি আবারও এই পাত্রের বিস্তারিত বলছি। পাত্রের পাত্রের পড়ালেখা বিএসসি, পাত্রের প্রফেশন পাত্র ইঞ্জিনিয়ার, পাত্রের বয়স ছত্রিশ বছর, পাত্রের উচ্চতা পাঁচ ফিট পাঁচ, পাত্রের বৈবাহিক অবস্থা পাত্র অবিবাহিত, পাত্রের বাবা ব্যবসায়ী, পাত্রের মা গৃহিণী, পাত্রের ভাই বোন নেই, পাত্রের বর্তমান ঠিকানা ফিনল্যান্ড, পাত্রের হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রের পছন্দ হলো নম্র ভদ্র, দেশের বাহিরের হলে ভালো হয়। দর্শক শ্রোতা, প্রায় অনেকগুলি পাত্রের বিস্তারিত বলেছি। আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্র পছন্দ, দয়া করে খুব খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম হলো আমাদের অফিসের ঠিকানা মহাখালী ডিওসিস তিরিশ নম্বর রোড, চারশো বাইশ নম্বর হাউস। তাছাড়া আপনি আরো কয়েকগুলি মাধ্যমে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপে আপনার সিভি এবং ছবি পাঠিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা ইনবক্সে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ। আপনার একটি মতামত আমাদেরকে অনেক সাহস যোগায়। তো আশা করি আমাদেরকে সাহস দিবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, আমরা যাতে আরো সুন্দর করে সুন্দরভাবে এই কাজগুলি সহজে করতে পারি। দর্শক শ্রোতা, আজকে বেশি পাত্রীর বিস্তারিত নিয়ে আসিনি, সময় খুব স্বল্পতার কারণে। এখন কয়েকজন পাত্রীর বিস্তারিত বলছি। পাত্রীর প্রথম আসছি পাত্রী, এখন বলছি যে পাত্রীর বিস্তারিতগুলি বলছি। আপনাদের যাদের এরকম পাত্রী পছন্দ, দয়া করে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। পাত্রীর পড়ালেখা বিটিএস, পাত্রীর প্রফেশন পাত্রী স্টুডেন্ট, সরি পাত্রীর প্রফেশন পাত্রী ডেন্টিস্ট, পাত্রীর বয়স পঁচিশ বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফিট, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা পাত্রী অবিবাহিত, পাত্রীর বাবা ডেপুটি জেনারেল ম্যানেজার, পাত্রীর মা সিনিয়র শিক্ষিকা, পাত্রীর বর্তমান ঠিকানা Dhaka, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রীর পছন্দ হলো ভদ্র চাকরিজীবী একজন ছেলে। দর্শক শ্রোতা, আশা করি আপনাদের যাদের এরকম পাত্রী পছন্দ আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি আবার এই পাত্রীর বিস্তারিত বলছি। পাত্রীর পড়ালেখা বিটিএস, পাত্রীর প্রফেশন পাত্রী ডেন্টিস্ট, পাত্রীর বয়স পঁচিশ বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফিট, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা পাত্রী অবিবাহিত, পাত্রীর বাবা ডেপুটি জেনারেল ম্যানেজার, পাত্রীর মা সিনিয়র শিক্ষিকা, পাত্রীর বর্তমান ঠিকানা Dhaka, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রীর পছন্দ হলো ভদ্র চাকরিজীবী একজন ছেলে। দর্শক শ্রোতা, এখন আসছি দ্বিতীয় একজন পাত্রীর বিস্তারিত নিয়ে। আরেকজন পাত্রীর বিস্তারিত নিয়ে আসছি। পাত্রীর পড়ালেখা পাত্রীর পড়ালেখা বি ফার্মা, পাত্রীর প্রফেশন পাত্রী স্টুডেন্ট, পাত্রীর বয়স তেইশ বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফিট তিন, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা পাত্রী অবিবাহিত, পাত্রীর বাবা ব্যবসায়ী, পাত্রীর মা গৃহিণী, পাত্রীর বর্তমান ঠিকানা Dhaka, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট সাভার, পাত্রীর পছন্দ হলো ভদ্র ভালো একজন ছেলে। দর্শক শ্রোতা, এখন আসছি সর্বশেষ পাত্রীর বিস্তারিত নিয়ে। আপনাদের যাদের আহ আগেও বলেছি, আপনাদের যাদের এরকম এই কোয়ালিফিকেশনের পাত্র এবং পাত্রী পছন্দ, দয়া করে সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো সর্বশেষ পাত্রীর বিস্তারিত বলছি, আপনারা একটু দয়া করে শুনবেন। দর্শক শ্রোতা, শেষ পাত্রীর বিস্তারিত বলার আগে আরেকবার বলে রাখছি, আপনারা যারা আমাদের এই লাইভ অনুষ্ঠানটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, দয়া করে আমাদের লাইভটি বেশি থেকে বেশি শেয়ার করে দিবেন। সর্বশেষ পাত্রীর বিস্তারিত। পাত্রীর পড়ালেখা ট্রিপল ই, পাত্রীর প্রফেশন পাত্রীর সহকারী অধ্যাপক, পাত্রীর বয়স ছত্রিশ বছর, পাত্রীর উচ্চতা পাঁচ ফিট পাঁচ, পাত্রীর গায়ের রং ফর্সা, পাত্রীর বৈবাহিক অবস্থা পাত্রী অবিবাহিত, পাত্রীর বাবা ইঞ্জিনিয়ার, পাত্রীর মা গৃহিণী, পাত্রীর বর্তমান ঠিকানা যুক্তরাষ্ট্র, পাত্রীর হোম ডিস্ট্রিক্ট Dhaka, পাত্রীর পছন্দ হলো সিটিজেনশিপ ছেলে। যেহেতু পাত্রী দেশের বাইরে থাকে, নিশ্চয়ই সে সিটিজেনশিপ ছেলে চাচ্ছে। তো দর্শক শ্রোতা, আপনাদের যাদের এই কোয়ালিফিকেশনের পাত্রী পছন্দ হয়েছে, ভালো লেগেছে কোয়ালিফিকেশন শুনে, আমাদের এখানে সাধারণত হাই কোয়ালিফিকেশনের পাত্রপাত্রী এসে থাকে, তো আপনার ভয়ের কোনো কারণে খুব সহজে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি আমাদের সঙ্গে যোগা সর্বশেষ আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যমগুলি আবারও বলছি। আমাদের সঙ্গে যোগাযোগ করার মাধ্যম হলো আমাদের অফিসের ঠিকানা মহাখালী ডিওসিস তিরিশ নম্বর রোড, চারশো বাইশ নম্বর হাউস। আরও কয়েকভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা আমাদের হোয়াটসঅ্যাপে আপনার সিভি এবং ছবি পাঠিয়ে আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পছন্দ আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাছাড়া ইনবক্সে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে জানাবেন আপনার কিরকম ধরনের পাত্রপাত্রী পাত্রপাত্রী পছন্দ। দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।